Welcome back to Science Point Digital School. তো my dear students, আজকের ক্লাসে আমরা পড়ব মাইটোকন্ড্রিয়ার গঠন এবং মাইটোকনড্রিয়া কাজ, এটা নিয়ে আজকের আমাদের আলোচনা। প্রথমে জানবো যে মাইটোকন্ড্রিয়াটা কি জিনিস। মাইটোকন্ড্রিয়াটা হচ্ছে একটি কোষীয় অঙ্গাণু, যেটা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ উভয় কোষের একটি বিশেষ অঙ্গাণু মাইটোকনড্রিয়া। এই মাইটোকনড্রিয়া সর্বপ্রথম কোষের মধ্যে পর্যবেক্ষণ করেছিলেন যিনি, তার নাম হলো কলিকার, অর্থাৎ কলিকার নামে একজন বিজ্ঞানী, তিনি প্রথম মাইটোকনড্রিয়া আবিষ্কার করেন। কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতি তিনি প্রথম বুঝতে পেরেছিলেন। মাইটোকন্ড্রিয়াকে আমরা যদি বাইরে থেকে লক্ষ্য করি, মানে বাইরের যে বাহ্যিক গঠন দেখি, তাহলে এটা ডিম্বাকার দেখতে হয় বা এটাকে দণ্ডাকার আকারে দেখা যায়। তাহলে বাইরের যে বাহ্যিক যে গঠন সেটা অনেকটা ডিম্বাকার বা দণ্ডাকার হয়ে থাকে। এই মাইটোকন্ড্রিয়ার একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু দুটো পর্দা রয়েছে, দ্বিপর্দা, মানে সমস্ত কোষীয় অঙ্গাণু কিন্তু দ্বিপর্দা বিশিষ্ট হয় না। মাইটোকনড্রিয়া কিন্তু একটি কোষীয় অঙ্গাণু যার দুটো পর্দা আছে, একটা বাইরের দিকের পর্দা আর একটা ভেতরের দিকের পর্দা। এবং এই দুটো পর্দার মাঝখানে দেখো একটা ফাঁকা স্থান রয়েছে, দুটি পর্দার মাঝখানে একটি ফাঁকা স্থান রয়েছে যেটাকে বলা হচ্ছে পেরি মাইটোকন্ড্রিয়াল স্পেস। অর্থাৎ এই যে ফাঁকা স্থানটা রয়েছে, এই ফাঁকা স্থানটাকে বলা হচ্ছে পেরি মাইটোকন্ড্রিয়াল স্পেস। ওকে, আচ্ছা, বা এটাকে আমরা ইন্টার মেমব্রেন স্পেসও বলে থাকি, ইন্টার মেমব্রেন স্পেসও বলা হয়ে থাকে। এবারে আসছি, এই যে স্পেসটা রয়েছে এখানে কিন্তু এক প্রকারের সমসত্ব ধাত্র থাকে, যার নাম, যেটাকে আমরা ইংলিশে বলছি ম্যাট্রিক্স। অর্থাৎ এই পর্দার ভাঁজে কি থাকছে, একটা ধাত্র থাকছে, এবং এই ধাত্রের মধ্যে কি কি আছে, এই ধাত্রের মধ্যে রয়েছে ডিএনএ রয়েছে, এই ধাত্রের মধ্যে রয়েছে উৎসেচক রয়েছে অর্থাৎ এনজাইম রয়েছে, এবং এই ধাত্রের মধ্যে রয়েছে রাইবোজোম। তাহলে এর মধ্যে ডিএনএ রয়েছে, উৎসেচক রয়েছে এবং রাইবোজোম রয়েছে, যার ফলে মাইটোকন্ড্রিয়াতে যে প্রোটিনের প্রয়োজন হয় সেটা কিন্তু মাইটোকনড্রিয়া নিজের মধ্যেই কিন্তু সেই প্রোটিনটা তৈরি করতে পারে। এই জন্য মাইটোকন্ড্রিয়াকে বলা হয় সেমি অটোনোমাস অর্গান, এই অঙ্গাণু, সেমি অটোনোমাস অঙ্গাণু যেটাকে আমরা বলছি।
তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখো, বাইরের পর্দাটা একটা মসৃণ পর্দা হলেও এর ভেতরের পর্দাটা দেখো বিভিন্ন রকম খাঁজ যুক্ত হয়েছে। এই ভেতরের পর্দাটা কিন্তু খাঁজ যুক্ত, বোঝা যাচ্ছে? এই ভেতরে যে খাঁজগুলো হয়েছে এগুলো দেখতে অনেকটা আঙুলের মতো, দেখো এই যে আঙুল যেমন হয় আঙুলের মতো প্রবর্ধক যুক্ত হয়েছে, এগুলোকে বলা হয় ক্রিস্টি। তাহলে ভেতরের পর্দা খাঁজযুক্ত হয় এবং এই খাঁজগুলোকে বলা হচ্ছে কি ক্রিস্টি। ওকে, এবারে এই ক্রিস্টির যেটা রয়েছে এই ক্রিস্টিতে অসংখ্য ছোট ছোট দানা রয়েছে এবং এই দানাগুলো যেটাকে বলা হচ্ছে অক্সিজোম, অক্সিজোম বা এটাকে এফ ওয়ান বস্তুও বলা হয়। অক্সি এই দেখো ছোট ছোট দানা রয়েছে, এইগুলোকে বলা হচ্ছে, এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এগুলোকে বলা হচ্ছে অক্সিজোম বা এফ ওয়ান বস্তু, বা এটার আর একটা নাম আছে যেটাকে বলছে ফার্নান্ডেস অধ একক, ফার্নান্ডেস মোরান অধ একক। তাহলে আমরা কি দেখলাম যে অন্তঃপর্দা ভাঁজ হয়ে আঙুলের মতো কিছু প্রবর্ধক তৈরি করেছে, যেটাকে আমরা বলছি ক্রিস্টি। এটাকে এক বচনে বলা হয় ক্রিস্টা। এই ক্রিস্টি বা ক্রিস্টা যেটাই বলি, এর সঙ্গে কিছু টেনিস র্যাকেট, যেটা টেনিস র্যাকেট হয়, আমি তোমাদের দেখাচ্ছি ছবিতে যেটা দেখতে পাচ্ছ, এই ডান দিকে দেখো টেনিস র্যাকেটের মতো এরকম রয়েছে, এটাকে বলা হচ্ছে অক্সিজোম। এই অক্সিজোম, এটার আর একটা নাম হলো এফ ওয়ান বস্তু বা ফার্নান্ডেস মোরান অধ একক। এর তিনটি অংশ আছে, একদম গোলাকার মস্তকের মতো দেখতে, যেটাকে আমরা বলছি হেড, গোলাকার মস্তকের মতো যেটা রয়েছে এটাকে বলা হচ্ছে হেড। তারপরে রয়েছে দেখো একটা দণ্ডাকার অংশ যেটাকে বলছে প্যাডিক্যাল, এবং তারপরে রয়েছে একটা বেস, অর্থাৎ এই ফার্নান্ডেস মোরান অধ একক বা এফ ওয়ান বস্তু বা অক্সিজোম, তার একটা বেস রয়েছে, একটা প্যাডিক্যাল রয়েছে, একটা হেড রয়েছে। এই হচ্ছে মোটামুটি আমরা যদি যা দেখলাম মাইটোকন্ড্রিয়ার গঠন। তাহলে মাইটোকন্ড্রিয়ার গঠনটা আমরা যদি আর একবার বিষয়টাকে সামারি করি তাহলে দেখব যে মাইটোকন্ড্রিয়া বাহ্যিক গঠন দণ্ডাকার বা ডিম্বাকার, এবং যদি আমরা এর লম্বচ্ছেদ করি তাহলে দেখা যাবে যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে মাইটোকন্ড্রিয়ার দুটো পর্দা ঘেরা হয়। বাইরের যে পর্দাটা থাকে সেটাকে বলা হয় বহিঃপর্দা, আর ভেতরের যে পর্দাটা থাকে সেটাকে বলা হয় অন্তঃপর্দা। এই ভেতরের এবং বাইরের যে পর্দা রয়েছে এই দুটো পর্দার মধ্যে কি রয়েছে? একটা স্পেস রয়েছে, ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গা বা স্পেস যেটা রয়েছে সেটাকে বলা হয় ইন্টার মেমব্রেন স্পেস, বা এটাকে বলা হয় পেরি মাইটোকন্ড্রিয়াল স্পেসও বলা হয়, পেরি মাইটোকন্ড্রিয়াল স্পেস বলা হয়। এর মধ্যে ধাত্র থাকে। আর অন্তঃপর্দাটা যে ভাঁজ হয়েছে এবং এই ভাঁজের মধ্যে যে খাঁজ খাঁজ রয়েছে তার মধ্যে যে তরল পদার্থটা থাকে সেটাও ধাত্র, এবং তার মধ্যে থাকছে কি, তার মধ্যে আছে ডিএনএ আছে, উৎসেচক আছে এবং আছে রাইবোজোম। এই ডিএনএ, উৎসেচক, রাইবোজোম এরা থাকার জন্য মাইটোকন্ড্রিয়ার যে প্রয়োজনীয় প্রোটিন কিন্তু মাইটোকন্ড্রিয়া নিজে নিজেই তৈরি করতে পারে। এই জন্য এর আরো একটা নাম আমরা বলি এটাকে, এটা হচ্ছে সেমি অটোনোমাস অঙ্গাণু। অর্থাৎ যেহেতু অনেকটা কাজই নিজে করতে পারছে তাই একে বলা হচ্ছে সেমি অটোনোমাস অঙ্গাণু। অন্তঃপর্দা ভাঁজ হয়ে গেছে, ভাঁজ হয়ে ভেতরে দেখো আঙুলের মতো প্রবর্ধক তৈরি করেছে, এটাকে বলা হয় ক্রিস্টি। আর এই ক্রিস্টির সঙ্গে অর্থাৎ আঙুলের মতো প্রবর্ধকের সঙ্গে টেনিস র্যাকেটের মতো কিছু ছোট ছোট প্রচুর অংশ বেরিয়েছে, যেটাকে আমরা বলছি অক্সিজোম বা এফান বস্তু বা ফার্নান্ডেস মোরান অধ একক। এটা তো গেল মাইটোকন্ড্রিয়ার গঠন। এবারে যদি বলি মাইটোকন্ড্রিয়ার কাজ কি, তাহলে মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে কোষের মধ্যে যে অপচিতিমূলক যে বিপাক ক্রিয়া হয়, যেটা আমরা শ্বসন বলি, পরবর্তী ক্ষেত্রে তোমরা শ্বসন সম্পর্কে পড়বে। তো এই শ্বসনের সময় শ্বসনের দুটো পর্যায় হয়, একটা হলো গ্লাইকোলাইসিস আর একটা হলো ক্রেবস চক্র। সালোক এই শ্বসনের এই ক্রেবস চক্রটি মাইটোকন্ড্রিয়ার মধ্যে সম্পন্ন হয়, আর এই ক্রেবস চক্র থেকেই শক্তি উৎপন্ন হয়। এই জন্য মাইটোকন্ড্রিয়ার কিন্তু আরো একটি নাম আছে যেটাকে বলা হয় শক্তিঘর। অর্থাৎ কোষের শক্তিঘর কাকে বলে যদি প্রশ্ন হয় তাহলে অবশ্যই সেটা হবে মাইটোকন্ড্রিয়া। বোঝা গেল? তো এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। এছাড়া মাইটোকন্ড্রিয়ার মধ্যে ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ এটা সম্পন্ন হয়। মাইটোকন্ড্রিয়ার মধ্যে ক্যালসিয়াম সঞ্চিত থাকে, যার ফলে বিভিন্ন কোষীয় যে কার্যকলাপ সেটা কিন্তু মাইটোকন্ড্রিয়ার মধ্যে সম্পন্ন হতে পারে। তো এটাই হচ্ছে আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু ছিল। এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেটা একটা দ্বি পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণুর নাম অবশ্যই মাইটোকন্ড্রিয়া। ক্রিস্টি কোথায় অবস্থিত? মাইটোকন্ড্রিয়াতে অবস্থিত। অক্সিজেন কোথায় থাকে? মাইটোকন্ড্রিয়ায় থাকে। ফার্নান্ডেজ মোরান অধ একক কি? তার মানে বুঝতে পারছি মাইটোকন্ড্রিয়ার যে ক্রিস্টি সেখানে যে টেনিস র্যাকেটের মতো অংশগুলো থাকে তাদের বলা হয় ফার্নান্ডেজ মোরান অধ একক। এর তিনটে অংশ আমরা দেখলাম, একটা হচ্ছে হেড, একটা প্যাডিক্যাল, একটা বেস থাকে। তারপরে মাইটোকন্ড্রিয়াকে বলা হয় সেমি অটোনোমাস অঙ্গাণু।
আর এই হচ্ছে মোটামুটি। আর এটা যেহেতু কোষের শক্তি উৎপন্ন করে, তাই এটাকে কোষের শক্তি ঘরও বলা হয়ে থাকে। আমরা নেক্সট ক্লাসে প্লাস্টিড সম্পর্কে আলোচনা করব। আজকের ক্লাস এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমার মতামত কমেন্টে জানিও। Thank you, tata.